ফের রাজ্যে বড় ট্রেন দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে kanchanjangha express. শিয়ালদহের দিকে যাওয়ার সময় একটি মালগাড়ি ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন বহু যাত্রী। সূত্রের খবর, এখনও দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে বেশ কয়েকজনের। চলছে উদ্ধার কার্য। সূত্রের খবর অনুযায়ী সোমবার সকালে নির্ধারিত সময়ে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দিয়েছিল kanchanjangha এক্সপ্রেস। এরপরই নীচবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে পেছন থেকে একটি মালগাড়ি এসে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকের পরপর দুটি কামরা লাইনচ্যুত হয়ে পাশে ছিটকে পড়ে। প্রসঙ্গত, সোমবার সকাল থেকেই শিলিগুড়িতে চলছে প্রবল বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের ফলে দুর্ঘটনার কাজ অনেকটাই ব্যাহত হচ্ছে বলে স্থানীয় সূত্রে খবর। জানা গিয়েছে, যে লাইনে এই দুর্ঘটনাটি ঘটেছে সেটাই কলকাতা শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন। ফলে এই লাইনে আপাতত সমস্ত দূরপাল্লার ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রেখেছে রেল কর্তৃপক্ষ। এই দুর্ঘটনা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। নিজের এক্স হ্যান্ডেলে বাংলার মুখ্যমন্ত্রী লেখেন, এই মাত্র দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া এলাকায় ট্রেন দুর্ঘটনার খবর পেলাম। এখনও বিশদে জানতে পারিনি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা মেরেছে শুনেছি। জেলা শাসক, এসপি, চিকিৎসক এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হচ্ছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত দুর্ঘটনাস্থলের বিভিন্ন ছবিতে দেখা গিয়েছে, লাইনচ্যুত হওয়া দুটি কামরা ছিটকে গিয়ে দুমড়ে মুচড়ে গিয়েছে। লাইন থেকে উপরের দিকে উঠে রয়েছে একটি কামরা, ওই কামরাটি নিচে ঢুকে রয়েছে মালগাড়ির একটি কামরাও। স্থানীয় বহু মানুষ এই দুর্ঘটনার উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন। বৃষ্টির কারণে ছাতা মাথাতে বহু মানুষ ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। রেল সূত্রে খবর, এই দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। তবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টেশনের আগে দাঁড়িয়েছিল কিনা, কোনো সমস্যা হয়েছিল কিনা, সিগন্যালের কেন ওই লাইনেই মালগাড়ি চলে এলো, এমন নানা প্রশ্ন উঠে আসছে। তবে দার্জিলিংয়ের আবহাওয়াকেও এই দুর্ঘটনার কারণ বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রসঙ্গত, এর আগে 2022 সালে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির কাছে দোমোহরিতে লাইনচ্যুত হয়েছিল বিকানের গুয়াহাটি এক্সপ্রেস। সেই ঘটনায় মৃত্যু হয়েছিল 5 জনের। গত বছর 2রা জুন ওড়িশার বালেশ্বরেও দুর্ঘটনার কবলে পড়েছিল করমণ্ডল এক্সপ্রেস। সেবারও ওই ট্রেনের সঙ্গে একটি মালগাড়ি এবং বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের ধাক্কা লাগে। ওই ঘটনায় 289 জনের মৃত্যু হয়েছিল। সেই স্মৃতি ফিরিয়ে আনলো সপ্তাহের প্রথম দিনের এই দুর্ঘটনা। Bureau report, Ritam Bangla.